আপনাকে একটা কথা বলার ছিল আমার। আমি চাই না আমার বিষয়ে কোনো রকম আলোচনা আপনি কারোর সঙ্গে করেন।
বলিনি তো কাউকে।
You are lying Mister Chatterjee, আপনি মিথ্যা কথা বলছেন। আলবাত আপনি আমার সম্পর্কে আলোচনা করেছেন। দেখুন, আপনার কোনো ফিয়ন্সে থাকতে পারে, আপনার কোনো গার্লফ্রেন্ড থাকতে পারে, তার সাথে আপনি নিজের সম্পর্কে কথা বলুন, নিজেদের কথা একে অপরের সাথে বলুন, কিন্তু আমার ব্যাপারে কোনো কথা বলা তো ঠিক না। না
কাকে বলেছি আমি?
রূপকথাকে রূপকথাকে
আমি তো কাউকে তোমার বিষয়ে কিছু বলিনি।
সত্যি কথা বলার সৎ সাহসটা আপনার নেই। আপনি ভয় পান বলতে, আর আপনি ভাবেন যে আপনি খুব ভালোভাবেই সেটা লুকিয়ে যেতে পারেন। আপনি যখন রূপকথার সাথে ফোনে কথা বলছিলেন তখন আমার নামটা কেন এসেছে?
ওটা তো জাস্ট একটা ইনফরমেশন ছিল।
তা আমার সম্পর্কে ইনফরমেশন আপনি অন্য কাউকে কেন দেবেন?
দেখো, আমি তোমার কথা বলবো বলে কাউকে কিছু বলিনি, জাস্ট কথা প্রসঙ্গে তোমার নাম উঠেছিল তাই। আর হ্যাঁ, এই যে বললে না গার্লফ্রেন্ড, এই কথাটা আমি মানি না। আমার কাছে গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড আলাদা করে কিছু হয় না। আমার কাছে বন্ধু সবসময় বন্ধু। হ্যাঁ, আমার এক বন্ধু আছে, আর তিনি আমার বন্ধুই। আমি এক্সপেক্ট করছিলাম তুমি আমার কথাটা শুনবে।
সেটা তো আপনার সমস্যা, আমি তো বলিনি আমি আপনার কথা শুনবো।
দেখো ইমন, আমি কাল চলে যাচ্ছি, পারলে আমার এই কথাটা রেখো, পারলে কিছু একটা খেয়ে নিও। কিছু বলবে আমাকে?
হ্যাঁ বলবো।
বলো।
কাল কাল প্রজোদারা আপনাকে যেসব কথা বলছিল সেগুলো নিয়ে প্লিজ কিছু মনে করবেন না, ওটা চূড়ান্ত পাগলামো ছিল।
আপনি তো বিয়া করেন নাই বড় পুলিশ বাবু,
এটা আমার ব্যক্তিগত ব্যাপার, তার সঙ্গে এই আলোচনার সম্পর্কটা কি?
আমরা এই সুন্দরপুরীর লোকেরা ইমন দিদিকে ফেলি আপনার একা যেতে দেব না।
আপনাকে বুড়িমাক বিয়ে করতে হইব।
ইমন দিদিকে বিয়া করিলেই আপনি এই সুন্দরপুরী থাকি যেতে পারিবেন।
অসম্ভব।
অসম্ভব, অসম্ভব রে সম্ভব করে নিতে হয় বড় পুলিশ বাবু। আপনারে বুড়িমাক বিয়া করতে হইবে, করিতে হইবে বড় পুলিশ বাবু। তাছাড়া উয়ার বাপ ওর বাপ তো আপনার জন্যই মরেছে।
না,
জানি, তুমি তো কালকেই চিৎকার করে প্রমাণ করে দিয়েছ যে ওরা পাগলামো করছে।
এইটুকুই বলার ছিল আমার।
বুঝলাম। আর কিছু বলবে?
না।
তবু আমার ঠিকানা, ফোন নাম্বার দেওয়া রইল, প্রয়োজনে যোগাযোগ করো।
প্রয়োজন কেন? হাজার বিপদে পড়লেও আপনাকে আমি ফোন করব না।
আজকের দিনে দাঁড়িয়ে হয়তো তোমার এই কথাটা মনে হচ্ছে, কিন্তু পরবর্তীকালে হয়তো তোমার উল্টো কথাটা মনে হতে পারে। কিছুদিন গেলে হয়তো তুমি বুঝতে পারবে যে আমি তোমাদের কোনো ক্ষতি করতে এখানে আসিনি। আমি সব সময় তোমাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছি, সুন্দরপুরের মানুষদের প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছি, এবং সেই চেষ্টায় কোনো ফাঁকি ছিল না। আচ্ছা, আসছি।
শুনুন,
কিছু বলবে?
কিছু না,
তাহলে পিছু ডাকলে যে?
সরি, ভুল হয়ে গেছে।
আসি তাহলে,
আসুন।
প্রয়োজনে যোগাযোগ করো।
প্রয়োজন কেন? হাজার বিপদে পড়লেও আপনাকে আমি ফোন করব না।
আজকের দিনে দাঁড়িয়ে হয়তো তোমার এই কথাটা মনে হচ্ছে, কিন্তু পরবর্তীকালে হয়তো তোমার উল্টো কথাটা মনে হতে পারে। কিছুদিন গেলে হয়তো তুমি বুঝতে পারবে যে আমি তোমাদের কোনো ক্ষতি করতে এখানে আসিনি। আমি সব সময় তোমাকে প্রোটেকশন দেওয়ার চেষ্টা করেছি।
অনেক ভেবে দেখলাম বাপি, তোমাকে ছেড়ে আমি থাকতে পারবো না। তুমি যে নেই, আমি এটা মেনে নিতে পারছি না বাপি। কি হবে আমার বলো? কেন ছেড়ে চলে গেলে তুমি আমাকে? আর কোন রকম লড়াই করার ইচ্ছে নেই, আর কিচ্ছু ভালো।
যাচ্ছে না। আমি জানি তুমি কি বলবে। তুমি বলবে যে আমার পাগলি মা এত দুর্বল, এত ভয় পাস কেন? ভয় না পেয়ে লড়াই করতে শেখ। আমি ভয় পাই না, আমি একদম ভয় পাই না বাপি। ইচ্ছেটা শেষ হয়ে গেছে, শুধু ইচ্ছেটা শেষ হয়ে গেছে। তুমি যখন নেই তখন আমি আর থেকেই বা কি করব, যুদ্ধ করেই বা কি করব? আমার এই গোটা পৃথিবীর সাথে যুদ্ধ করার আর কোনো আগ্রহ নেই বাবা, আর কোনো আগ্রহ নেই। আজ আমি যুদ্ধের সব অস্ত্র সমর্পণ করলাম। সবার জীবনে সবটা হয় না, তাই না ভাবি? সবাই জীবনে সবকিছু পায় না, অনেক চাওয়া অসম্পূর্ণ থেকে থাকে, তাই না? যেমন আমি স্বপ্ন দেখেছিলাম আমি যখন ডাক্তারি পাশ করব তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করবে। আর আজ সময় হঠাৎ করে তুমি তুমি আমাকে ছেড়ে কেন চলে গেলে বাপি? আমার সব স্বপ্ন ভেঙে গেল তো। এবার আমি কি করব? আমি এবার চাই করি, আর কিন্তু আমার কোনো দোষ থাকবে না। তুমি কিন্তু আমাকে আর কোনো দোষ দিতে পারবে না। পরকাল বলে যদি কিছু থেকে থাকে, মৃত্যুর পরে যদি কোনো জগৎ থেকে থাকে, তাহলে তোমার সাথে আমার আবার দেখা হবে বাপি, আবার দেখা হবে।
কুসুম দোলা, কুসুম দোলা, চলো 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 পাল্টাই।